তুমি কি কখনো গভীর রাতে একা বসে ভেবে দেখেছো তুমি কার জীবনযাপন করছো? নিজের জীবন নাকি অন্য কারো পছন্দের জীবন? আমরা প্রায় সবাই একটা অদৃশ্য শৃঙ্খলে বন্দী, এমন একটা শৃঙ্খল যার নাম হলো হ্যাঁ বলার বাধ্যবাধকতা। একজন বন্ধু ফোন করে বলল, আরে একটু সাহায্য করবি? তুমি জানো কাজটি তোমার জন্য কতটা অতিরিক্ত চাপ সৃষ্টি করে, কিন্তু তুমি বলতে পারলে না না। তোমার বস ছুটির দিনেও একটি ফাইল পাঠালেন। তুমি জানো এটি তোমার পরিবারের সময়, পরিবারকে নিয়ে ঘুরতে যাবে বা কোথাও যাবে, কিন্তু তুমি বলতে পারলে না না। এই প্রতিটা হ্যাঁ তোমার জীবন থেকে সামান্য হলেও কিছু কেড়ে নেয়, তোমার এনার্জি, তোমার সময়, তোমার আবেগিক শান্তি। এর ফলে কি হয়? তুমি ভেতরে ভেতরে ক্ষয়ে যেতে থাকো। একটা সময় আসে যখন তোমার নিজের অস্তিত্বটাই যেন একটা অতিরিক্ত বোঝা মনে হয়। তুমি ক্লান্ত, তুমি হতাশ, আর এই ক্লান্তি কারণটা বাইরের পরিস্থিতি নয়, বরং তোমার নিজের ভেতরে এই দুর্বল হ্যাঁ বলা অভ্যাস। আজ আমি এই ভিডিওতে এই শৃঙ্খলায় ভাঙব। আমি তোমাদের জানাবো সেই একটি শক্তিশালী শব্দ যা তোমার জীবনকে তোমার হাতে ফিরিয়ে দেবে। এই শব্দটি হলো না। কেন আমরা না বলতে পারি না? আমরা কেন এত কষ্ট করে নিজের ইচ্ছার বিরুদ্ধে হ্যাঁ বলি? এর পিছনে কেবল ভয় নয়, রয়েছে মনস্তত্ত্বের কিছু গভীর দিক। প্রথমত ভালো মানুষ হওয়ার আকাঙ্ক্ষা। সমাজ আমাদের শিখিয়েছে যে সাহায্য করে সেই ভালো, কিন্তু মনস্তত্ত্ব বলে যে মানুষ সবসময় অনেক খুশি করার চেষ্টা করে সে আসলে নিজের ভেতরের নিরাপত্তাহীনতাকে ঢাকার চেষ্টা করে। তুমি কি ভালো থাকা প্রমাণ দিতে দিতে ক্লান্ত নও? প্রত্যাখ্যানে ভয়, আমরা ভয় পাই না বললে মানুষ আমাদের ঘৃণা করবে, এড়িয়ে চলবে বা সম্পর্ক ছিন্ন করবে। কিন্তু একটা কথা মনে রাখবে, যে সম্পর্ক তোমার না বলার ক্ষমতাকে সম্মান করে না, সেই সম্পর্কটা আসলে তোমার মানসিক স্বাস্থ্যের জন্য বিষাক্ত। আমাদের এই ভয়ের কারণেই আমরা নিজেদের মূল্য হ্রাস করি। আমরা ভুলে যাই আমার সময় বা আমার ইচ্ছারও দাম আছে। তাহলে সমাধান কোথায়? সমাধান হলো ব্যক্তিগত সীমানা তৈরি করা। ব্যক্তিগত সীমানা কি? সহজ কথা, এটি হলো তোমার মানসিক, আবেগিক ও শারীরিক সুরক্ষার জন্য তৈরি করা একটি সুষ্ঠু সীমারেখা। এটি তোমাকে শেখায় তুমি কি মেনে নেবে আর কি মেনে নেবে না। ধরো কেউ তোমার সাথে রূঢ়ভাবে কথা বলল, যদি তোমার সীমানা মজবুত থাকে তুমি সাথে সাথে বলবে, দয়া করে আমার সাথে এভাবে কথা বলবেন না। যদি কেউ তোমার কাজে বারবার বাধা দেয়, তুমি বলবে এই সময়টা আমার কাজের জন্য গুরুত্বপূর্ণ। এই সীমানাগুলোই হলো তোমার নিজের জন্য দুর্গ। এই দুর্গ তোমাকে রক্ষা করে, তোমাকে মানসিকভাবে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করে। যখন তুমি নিজের সীমানাকে সম্মান করো, তখন অন্যরা তোমাকে সম্মান করতে বাধ্য হয়। আর তুমি যখন এই না বলা শুরু করবে, তখন দেখবে তোমার মধ্যে বিশাল তিনটি পরিবর্তন আসবে। সেগুলো কি? সেগুলোই আজকে তোমাকে বলবো, কারণ এই পরিবর্তন তুমি দেখে বুঝতে পারবে যে তোমার মধ্যে একটা নতুনভাবে গড়ে ওঠার শক্তি জন্ম নিচ্ছে। এক, সময় এবং শক্তি পুনরুদ্ধার। দেখবে তোমার সময় এখন আর নষ্ট হচ্ছে না, তোমার শক্তি এখন আর অতিরিক্ত কাজে ব্যয় হচ্ছে না। তুমি নিজের সবচেয়ে গুরুত্বপূর্ণ স্বপ্ন, তোমার পরিবার বা তোমার স্বাস্থ্যের জন্য সেই শক্তি ব্যবহার করতে পারছো।
তোমার জীবনে ভারসাম্য ফিরে আসছে। আর 2, সম্পর্ক হবে খাঁটি এবং মজবুত। যে মানুষ তোমার না শুনেও তোমাকে মূল্য দেয়, কেবল সেই মানুষই তোমার জীবনে থাকার যোগ্য। না বলার পর যারা দূরে সরে যায় তাদের জন্য দুঃখ করো না, কারণ তারা তোমার সময় নয়, কেবল তোমার সহযোগিতা চাইছে। তোমার জীবনে এখন খাঁটি এবং বিশ্বস্ত মানুষজন থাকবে। 3, আত্মবিশ্বাস এবং আত্মমূল্য বৃদ্ধি। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তুমি নিজের চোখে বড় হতে শুরু করবে। তুমি নিজেকে প্রমাণ করবে যে তুমি নিজের প্রয়োজনের যত্ন নিতে পারো। তোমার ভেতরে আত্মবিশ্বাস বাড়বে। তুমি বুঝতে পারবে তুমি নিজেই যথেষ্ট, তোমাকে অন্যকে খুশি করার দরকার নেই। তবে এই না বলার মধ্যে কিছু ব্যবহারিক কৌশল আছে, সেগুলো তুমি যদি জেনে যাও তাহলে তোমাকে আর কেউ নিচে নামাতে পারবে না। সেগুলো কি? তবে শোনো, ধীর গতিতে বলো, চিন্তা করে বলো। কেউ কিছু চাইলে সাথে সাথে হ্যাঁ বলো না। সে জায়গায় তুমি বলো, আমাকে একটু চিন্তা করে তোমাকে জানাতে দাও। আর এটাই তোমাকে তোমার পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ দেবে। স্বল্প সরল উত্তর দাও, কোনো লম্বা অজুহাত বা মিথ্যা বলার দরকার নাই। সরলতা হলো তোমার শক্তি। বলো, এই সময়ে আমার অন্য একটি গুরুত্বপূর্ণ কাজ আছে, ব্যাস এইটুকুনিতেই তোমার যথেষ্ট। তুমি যদি ওকে ডাইরেক্ট না বলতে পারো বা তুমি যদি তাকে কিছুটা সাহায্য করতে চাও, তবে বলো, আমি পুরোটা পারবো না, তবে আমি তোমাকে এই অংশটুকু সাহায্য করতে পারি। তুমি তোমার সাধ্যের মধ্যেই থাকবে, সম্পর্ক রক্ষা হবে। এর পাশাপাশি ব্যক্তিগত নয়, পরিস্থিতি অনুযায়ী কথা বলো। এখানে তুমি এখন আমার সময় নাই বলার পরিবর্তে বলো, আমার বর্তমান শিডিউল এটি নেওয়ার অনুমতি দিচ্ছে না, কারণ আমার এই সময়ে আমি একটু কাজের মধ্যে ব্যস্ত আছি। এতে তোমার ব্যক্তিগতভাবে কেউ আঘাতও পাবে না। এইভাবেই তুমি ছোটো ছোটো বিষয়ে না বলতে শুরু করো। কোনো দোকানদারের অতিরিক্ত পীড়াপিড়িতে না বলো, তোমার পছন্দের খাবার নয় এমন কিছুতে না বলো। এই ছোট জয়গুলি তোমাকে বড় না বলার জন্য প্রস্তুত করবে, কারণ তোমার জীবনটা তোমারই। অন্যের চিত্রনাট্যে অভিনয় করা বন্ধ করো। আজ থেকে নিজের জন্য একটি না বলো। তুমি স্বাধীনতা পাবে, তুমি খুশি হবে। আজই নিজের জীবনের রিমোট কন্ট্রোল নিজের হাতে নাও। দেখবে তুমি তোমার জীবনে অনেক পরিবর্তন করতে পেরেছো এবং তুমি নিজেকে অনেক খুশি রাখতে পারবে। তবে তোমাকে একটা কথা বলবো, তোমার মূল্যবান মতামত ও অভিজ্ঞতা কমেন্টে অবশ্যই জানিও। আর যদি মনে করো এই বার্তাটি অন্য কারো জীবন বদলে দিতে পারে, তাহলে ভিডিওটা শেয়ার করো আর এই চ্যানেলের সঙ্গী হয়ে ওঠার জন্য সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো এবং নিজের সীমাগুলোকে সম্মান করো। ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো।